নমস্কার বন্ধুরা, আমি মৌ আর Mou kitchen তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এসেছি। আজকের রেসিপি হলো চকলেট কনডেন্স মিল্ক, যেটা বাজার থেকে কিনতে আমরা সবসময় অনেকটা পয়সাই খরচ করে থাকি। আজকে সেটাই অতি সহজে কিভাবে ঘরে খুব সহজভাবে বানানো যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এর জন্য প্রথমেই আমি পাঁচশো এমএল দুধ ভালো করে গরম করে নেব। আমাদের ক্রিমযুক্ত দুধ নিয়ে নিতে হবে। এখানে আমি আমুল গোল্ড দুধ নিয়ে নিয়েছি। দুধটা যখন ভালোভাবে ফুটে খানিকটা ঘন হয়ে আসবে তখন আমি পাঁচশো এমএল দুধের জন্য দিয়ে দেবো দুশো গ্রাম চিনি। চিনিটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় দুধটা কিন্তু একটু সামান্য পাতলা হয়ে যাবে, তাতে কোনো চিন্তার বিষয় নেই। চিনিটা দেওয়ার পর দুধটা কিন্তু আমাদের অনবরত নাড়তে হবে, তা না হলে দুধটা নিচের দিকে লেগে যাবে। এখানে পাঁচশো এমএল দুধকে জাল দিয়ে আমাদের মোটামুটি দুশো এমএল দুধের মতন ঘনত্ব করে আনতে হবে। এইভাবে দশ পনেরো মিনিট হাই ফ্লেমে দুধটা জাল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডাটা দেওয়ার পর দুধের মধ্যে কিন্তু একটা ফেনা সৃষ্টি হবে, আর এই ফেনাটা ক্রমাগত ওপর দিকে উঠে আসতে থাকবে। খাবার সোডাটা দিয়ে দশ পনেরো মিনিট অনবরত নাড়তে নাড়তে যখন পাঁচশো এমএল দুধটা দুশো এমএলে পরিণত হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি লিকুইড চকলেট। তোমাদের কাছে যদি লিকুইড চকলেট না থাকে সেক্ষেত্রে তোমরা যে কোনো চকলেট এনে সামান্য গরম জল দিয়ে গালিয়ে এই কনডেন্স মিল্কের মধ্যে দিতে পারো। আর তোমরা যদি ভাবো যে চকলেট ফ্লেভার খাবো না, তাহলে আর চকলেটটা ব্যবহার করবে না। সাধারণত বাচ্চারা চকলেট ফ্লেভারটা ভীষণ পছন্দ করে, তাই আমি এখানে চকলেটটা অ্যাড করেছি।
চকলেটটা দেবার পরে আমি আবারও মিনিট দশেক মিডিয়াম আঁচে রেখে আমি জাল দিয়ে নেব। তারপরে হাত দিয়ে আমি একটু চেক করে নেব। সামান্য হাতে একটু চিটচিটে লাগলেই আমাদের বুঝতে হবে যে আমাদের কনডেন্স মিল্কটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমাদের ঠান্ডা করে নিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের চকলেট কনডেন্স মিল্ক। তোমাদের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চেষ্টা করো বাড়িতে একদিন বানানোর জন্য। আর এই কনডেন্স মিল্কটা দুই আড়াই মাস নর্মাল ফ্রিজে রেখে খুব ভালোভাবে সংরক্ষিত করে রাখতে পারো। যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধু হয়ে আমার পাশে থেকো, এইটা তোমাদের কাছে আমার অনুরোধ রইল।